রুমা ঘোষ।
আপনার নাম বলুন। রুমা ঘোষ। বয়স কত? অনেক আগে থেকেই আপনাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল।
40।
শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ।
মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা। অনেক আগে থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা।
বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। এবং একজন পুরুষ দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা, আমার বিয়ে মানে একটা ছেলের সঙ্গে ১০ বছর ভালোবাসা ছিল, শাশুড়ি মা থেকে বিয়ের সব ঠিক। এবার দাদা বৌদি মানে পুরো চুষে নিচ্ছে ওকে, প্রচুর টাকা মাইনে পায়, এবার একটা টাকা রাখতে হয়, সেই নিয়ে আমার সঙ্গে অশান্তি হয়।
তার সাথে তো ঘনিষ্ঠও হয়েছেন আপনি, বলছে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক দেখাচ্ছে, কিন্তু বিয়ে তো হয়নি বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 বাবা। না বাবা তাকে, না বাবা, তাকে সরিয়ে দিল তার বৌদি।
লিগাল ভাবে তো কিছুই হয়নি। হ্যাঁ।
এবার যেই জিনিসটা চালনা করে রেখেছে সে এসে আমাকে বলছে, দেখছি একজন বয়স্ক মহিলা খুব মানে তেজিয়ান, সে এসে বলছে আমি তোকে বিয়ে হতে দেবো না। ইভেন ও আমার চাকরিটা ছাড়িয়ে দিল আমার মা অসুস্থ বলে, বলছে ও তোকে টাকা দেবে কেন, কেন টাকা দেবে।
হুম।
ইভেন মধ্যিখানেও আরেকদিনও মাকে স্বপ্ন দিয়েছে যে ও সেই ওর ওপর মানে চেপে আছে, বিয়েটা হতে দিচ্ছে না।
আচ্ছা, ওনার নামটা বলুন।
42 হবে।
আচ্ছা, আপনার নাম বলুন।
রুমা ঘোষ, বয়স 40।
40। জিজ্ঞাসা করো, মা তারাকে জিজ্ঞাসা করো।
একদমই যোগ নেই।
একদমই যোগ নেই, হবে না ওনার সাথে,
না। না, অন্য মহিলার সাথে হবে দেখাচ্ছে।
অন্য মহিলার সাথে হবে দেখাচ্ছে, মানে আপনার সাথে চায় না যে যাতে হোক, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি একটা চেষ্টা করে দেখতে পারি, আমি বলে দিচ্ছি।
ওনারও আস্তে আস্তে মন উঠে যাচ্ছে এনার প্রতি দেখে।
হ্যাঁ।
যে
হ্যাঁ।
হুম হুম।
পুরুষটার কথা বলছি, এর তার অজুহাত দিচ্ছে, কিন্তু ওনাকেও পছন্দ করছে না উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
একদম মানে ভুলেই গেল বাবা, এমন করে দিয়েছে কোনো বিষ, মানে হোয়াটসঅ্যাপ সব ব্লক করে দিয়েছে।
সব ব্লক করে দিয়েছে।
কিন্তু যে ছেলে বিয়ের জন্য পুরো পাগল ছিল, মানে বিয়ে হবে সব
হুম।
অন্য মহিলার দিকে দেখাচ্ছে, তার দিকে
ঠিক, ইতিমধ্যে এমন একটা
অন্য
এগোলো।
মামলা।
মহিলার দিকে যাচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বাড়ি গিরিশ পার্ক, কিন্তু আমি এসেছি ডানকুনি থেকে, আমরা এখন ডানকুনি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে জেনেছি।
নিজেদের বাড়ি?
না ভাই, ভাড়া বাড়ি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ বাবা মিলেছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি।
রিয়া মণ্ডল।
বয়স আপনাকে বলছি।
বয়স 25।
হুম হুম হুম। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে এরকম দেখতে পাওয়া যাচ্ছে 2 থেকে 3 বার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, 2 বার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা দেখাচ্ছে ভালো চোখে দেখে না, দোষ ধরার চেষ্টা করবে, সেই জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টাও করছে বলছে বাবা। সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকম দেখতে পাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। এছাড়া অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। হুম হুম। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা।
আমি কি বললাম শুনেছেন? যে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, টিউবে ব্লকেজেস তৈরি হচ্ছে, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা। এরা কি সন্তান এসেছিল আপনার? নষ্ট হয়েছে? আচ্ছা, কতদিন আগে?
1 বছর হলো।
এক বছর হতে।
1 বছর আগে। আচ্ছা, কত বয়সে নষ্ট হয়েছে এসে পেটে?
এতে জন্মের পরে এক মাস ছিল, এক মাস।
1 মাস ছিল। ওনার গর্ভপাত হয়ে যায় বলছে বাবা, গর্ভধারণ ক্ষমতাটা তৈরি হচ্ছে না এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর সিস্টার টিউমারেরও যোগ রয়েছে ওভারিতে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
এখন আর ডাক্তার দেখাইনি, এই এক বছর হয়ে গেল তো আর ডাক্তার দেখাইনি।
আচ্ছা, কত বছর বিয়ে হয়েছে?
3 বছর।
3 বছর।
3 বছর। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। না, পেট বন্ধন করা রয়েছে আর পেটেরও ঝপটটা লাগে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ধুবুলিয়া থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে।
সুব্রত দাস, বয়স 41।
বয়স বলুন। আপনাকে বলছি শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে আপনার, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন দেখাচ্ছে। আপনিও যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম এছাড়া শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে। আপনার পরবর্তীকালে লিভার কিডনিতে সমস্যা হতে পারে, পেটে জল জমার লক্ষণ রয়েছে, সিস্টার টিউমারের যোগও রয়েছে, আপনার পরিপাকতন্ত্রের সমস্যাও তৈরি হচ্ছে। এছাড়া মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হতে পারে। নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না।
বাবা, আমি বাইরে ভালো থাকি, ঘরের ভেতরে থাকলেই অশান্তি, ঝগড়া, মেয়েদের দেখতে পারি না।
হুম
আর দু নম্বর হচ্ছে একটা দোকান করেছি, কিন্তু দোকান এখনো পর্যন্ত চালু করতে পারছি না।
হুম
আর শরীরের তো আপনি তো বলেই দিয়েছেন সব।
মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পরবর্তীকালে কিন্তু সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হতে পারে, আর পেটে সমস্যা তৈরি হচ্ছে আপনার।
হ্যাঁ, নার্ভের ওষুধও খাই।
হ্যাঁ, ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ,
ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
ডাক্তার তো নার্ভের ওষুধ দিয়েছে 2 মাসের জন্য।
হুম তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
ওই হ্যাঁ, মিলে গেছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
উলুবেড়িয়া পাঁচলা কালীতলা।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউবে দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে। নাম বলুন আপনার, বয়স কত?
বৃষ্টি ঘোষ। 14।
আচ্ছা, তোমাকে বলছি পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সানসের বাসা থাইরয়েড গ্ল্যান্ড বলে। প্রেতের ঝপটটা লাগে, তোমার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
সমস্যা হচ্ছে ওর লেখাপড়াটা একদমই হচ্ছে না।
ওটা তো বললাম, শুরুতেই বললাম ওটা।
হ্যাঁ, আর ওই বুকের মধ্যে ব্যথা, আর বুকের মধ্যে এটা সবসময় করে, স্কুল ফিস্কুল যেতে পারছে না কিছু।
প্রেতের সমস্যা দেখাচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে। আমি বললাম, কি বললাম শুনেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই সমস্যাগুলো হচ্ছে ওর, সে কারণের জন্যই সমস্যা তৈরি হচ্ছে।
ওর ওই সমস্যা।
পরবর্তীকালে অপারেশনের যোগও তৈরি হবে, হরমোনাল ডিসব্যালেন্স হচ্ছে, প্রেত আছে শরীরে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা আরামবাগ থেকে আসছি। আরামবাগ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ফেসবুক থেকেই
ফেসবুকে ভিডিও দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
কি কি সমস্যা হচ্ছে তোমার?
হ্যাঁ।
আমার শরীরে মানে কেমন একটা আছে, মানে আমি নিজের ভিতরে নিজেই নেই।
হ্যাঁ, আমি বললাম না মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে। আমি বলে দিচ্ছি কী কথা, প্রেতের ঝপটটা লাগে, ঠিক আছে? বলুন আপনার বয়স বলুন।
মণিমালা কর্মকার। 35।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, হুম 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 হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পেটের ঝপটটাও লাগে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে। একজন মহিলা দেখাচ্ছে আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টাও করতে পারে। হুম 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 সেই ক্ষতি চালানোর চেষ্টা করছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগও রয়েছে, আপনার পেটের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, পরবর্তীকালে নার্ভের সমস্যা বৃদ্ধি পাবে, এরকম দেখাচ্ছে।
ওটা ভাড়া বাড়ি, ওটা ভাড়া বাড়ি।
হুম হুম ঠিক আছে, যেখানে থাকা হয় ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
ভাড়া বাড়ি।
বলুন, কোন প্রশ্ন আছে?
প্রশ্ন তো আমাকে নিয়ে নয়, আমার স্ত্রীকে নিয়ে।
হ্যাঁ, কী সমস্যা তৈরি হচ্ছে?
আমার সমস্যা হচ্ছে যে রাত্রিবেলা শুয়ে থাকলে শরীরের মধ্যে কে যেন একটা এসে ভর করে।
হুম
আমি চেষ্টা করি, পারি না।
ভর করো। তা আমি তো বললাম যে প্রেতের ঝপটটা লাগে, আমি বললাম কি না?
হ্যাঁ, কষ্ট হচ্ছে খুব ওইটা নিয়ে।
হ্যাঁ, আর অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ তৈরি হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টাও করা হয়েছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা আসছি চাপাডাঙ্গা বাড়ি, কিন্তু ভাড়া থাকি আমরা বেগমপুরেতে।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে
বেগমপুরে ভাড়া।
আর ফেসবুক থেকে জানতে পারি, 2 বছর ধরে থাকছি মানে।
জানতে পারলেন? নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
ভাড়া বাড়ি।
না না, ভাড়া বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে। অন্য জায়গায় দেখানো হয়েছে
না, অনেক প্রচুর জায়গায় দেখিয়েছি, কিছু আমার না কিছু হয়নি।
কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না।
কিছু নয়।
আর প্রথম আমার হাজব্যান্ড ছিল, সে বিয়ে শাদি করে নিজে দুটো ছেলে মেয়ে আমার।
হুম হুম ঠিক আছে,
দ্বিতীয় স্বামী আমার এটা। তো ওটা ঝামেলা সব আমার মিটে গেছে।
বলে দিচ্ছি কি করতে হবে।
নাম হচ্ছে অভিজিৎ মিত্র, আর বয়স ওই 30 মধ্যে।
বয়স? পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, বিয়ে হলেও ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে। একবার ছবি দিয়েও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। একটা মহিলার মাধ্যমে, মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
হয়ে গেছে।
পরবর্তীকালে কিন্তু সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, রিহ্যাবে রাখতে হবে ওকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
তারপরে শারীরিক, হ্যাঁ হ্যাঁ, ওই দেখেছি ওখানেই।
ঠিক বলছি আমি?
হ্যাঁ
তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন, ঠিক বলছি কি না?
হ্যাঁ, ওইখানে আছে। হ্যাঁ
কিন্তু ওর কিন্তু আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হবে পরবর্তীকালে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ছেলের অবস্থা খুব ভালো, ভালো চাকরি চলে গেছে।
ঠিক। হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি চন্দননগর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
দামের বিষয়ে আমি এই মোবাইল থেকেই দেখেছি।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি, এখন আমার বাড়ি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, না না না, সব কিছু, সব কিছু, সব।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ বলুন।
পৌলমী দাস।
বয়স বলুন।
26।
আপনাকে বলছি পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা লড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
মানে
কোনো ছেলের সাথে কথাবার্তা হয়, সম্পর্ক আছে কিছু?
হ্যাঁ।
একটা ছেলে দেখাচ্ছে আমাকে, তার সাথে 16 আনা যোগ নেই বলছে বাবা। এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর কর্মবন্ধন বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে। আর প্রেতের ঝপটটা লাগে ক্রিয়া হবে দুজনেরই। কোনো প্রশ্ন আছে আপনার? কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমি মানে
বলুন।
হ্যাঁ, ওই থেকে তো বাদ, এই তো।
ইয়েতে মানে লিগালি আর কি ইয়েটা আইনি সমস্যার মধ্যে কিন্তু ভীষণভাবে রয়েছি। কারণ প্রমোটার আমাদের বাড়ির ওরা কিছুটা ক্যাপচার করার চেষ্টা করছে, এমনকি করেছেও, জায়গা টাকা সমস্ত নিয়ে করেছে।
আচ্ছা।
তাই নিয়ে কিন্তু আমাদের আইনি ব্যাপার মানে চলছে আইন।
হুম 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 জমিটা কি আপনার নামে আছে?
না না, জমিটা আমার শ্বশুরের নামেই আছে।
শ্বশুরের নামটা বলুন।
সতীশ, ঈশ্বর সতীশচন্দ্র দাস।
হুম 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 তো অনেক দিন ধরে চলবে দেখাচ্ছে, ওখানে তো ক্ষতি করা রয়েছে, যে জায়গাটা দেখাচ্ছে সে তো ক্ষতি করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 পরবর্তীকালে তো ইনজাংশন করে দেওয়া হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
সেটা চেয়েছিলাম কিন্তু করেনি। আমাদের সঙ্গে যে আমাদের যে অ্যাডভোকেট আছে সে ভীষণ রকমই আর কি আমাদের সঙ্গে ইয়ে করেছে।
পরবর্তীকালে 144ও দেখাচ্ছে হবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু কিন্তু হয়নি সেটা আমরা চেয়েছিলাম।
আমি বলে দিচ্ছি কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
ভবিষ্যতে কোন ফিল্ডে গেলে সেখানে উন্নতি হবে? আর্থিক উন্নতি আর বৈষয়িক উন্নতি।
আপাতত বাধাটা কাটাতে বলছে বাবা, যে বাধাটা করা রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আপনি যেখানে যেতে চাইবেন সেই দিকেই উন্নতি হবে, কিন্তু বাধা কাটিয়ে এগোতে বলছে বাবা। ঠিক আছে, আপনি কোন দিকে যেতে চাইছেন?
আমি তো আইনে রয়েছি,
হুম, তো সেই দিকেই এগোতে বলছে বাবা,
রাজনীতিতে।
আপাতত এগোতে না করছে। ঠিক আছে, সমস্যা তৈরি হতে পারে। হুম হুম, বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
দমদম ক্যান্টনমেন্ট।
চন্দন ক্যান্টনমেন্ট।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে তো ফেসবুকে এখানে হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে। তোমার
আদিত্য পাসওয়ান।
বয়স কত?
বয়স 11।
আচ্ছা, ছেলের ব্যাপারে বলছি, পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, আর ওর হালকা স্বপ্নদোষও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 হুম।
কেটে গেছে না?
আর ওকে চোখে চোখে রাখতে হবে, একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
ছেলের ভাইয়ের 30 তো।
হ্যাঁ, নাম বলুন।
ছেলের 30। বিট্টু ঘোড়ামি।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে। ওকে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছিল, দুইবার দেখাচ্ছে, একবার ছবি দিয়ে আর একবার ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। কি সমস্যা হচ্ছে ছেলের?
ছেলে যে কোনো কাজ আসছে বাধা পড়ে যাচ্ছে, আর তারপর
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে,
আর বলছি কি বাবা,
দেখাশোনা আসছে কেটে যাচ্ছে।
ওটাই তো বললাম আমি।
এখানে আসার জন্য ওকে দুবার ধরে বলা হয়েছিল, কিন্তু ও বাধা পড়ে গেছে। কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা ওর জন্যই করা হয়, ও বাধা পড়ে যাচ্ছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আর আপনার প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়া হবে, বলে দিচ্ছি কি করতে।